ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব pantid 20 এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে অপসনিন ফার্মা লিমিটেড। এটার আপনার জেনেরিক নেম হলো প্যান্টোপ্রাজল 20 মিলিগ্রাম। এরপরে জেনে নিই এই pantid 20 আপনি কেন সেবন করবেন, এটা কোন রোগের জন্য কাজ করে। এটি gastric ulcer, peptic ulcer, duodenal ulcer, পেট ফাঁপা, বদহজম, গ্যাসের চিকিৎসায়, বায়ু নিঃসরণ, বুক জ্বালা পড়ার চিকিৎসায় আপনারা এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক দুইবার সকালে এবং রাতে খাওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে সেবন করতে হবে। এটি অবশ্যই খালি পেটে সেবন করবেন, ভরা পেটে নয়, কেননা এটি ভরা পেটে তেমন কাজ করে না। এরপর জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। এটি গর্ভাবস্থায় আপনি সেবন করতে পারেন, তবে সেটা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হলে ভালো হয়। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে মাথা ব্যথা, ডায়রিয়া এবং বায়ু উদ্গীরণ এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে, তাই ঘাবড়ানোর কিছু নেই। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে মহামূল্যবান, তাই সাবস্ক্রাইবের অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।